আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমাকে একটা প্রশ্ন এবং কমেন্ট সবসময় বেশি করছে, আমার টেলিগ্রামে গ্রুপে করছে, এছাড়া আমাকে কমেন্টও প্রচুর পরিমাণ করছে যে ভাই আমার এই কোম্পানি আমার এই কোম্পানি কি ভালো, আপনি একটু চেক দিয়ে দেন। তো এই কোম্পানি তো আমি জানি না কীরকম, এই কোম্পানির নাম এটা, আপনি আমাদেরকে একটু চেক দিয়ে দেখান। তো ভাই আমি সব কোম্পানির নাম এবং সব কোম্পানির কীরকম আমি কিন্তু এটা দেখাইতে পারবো না। যদি আপনি চান নিজে নিজেই আপনি অনলাইনে দেখতে পান যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির নামটা কি সত্যি রিয়েল, সেই কোম্পানিটা কি সত্যি আছে কি না, সেই কোম্পানিটা সঠিক এবং সেটা সাপ্লাই ভিসা কি কোম্পানি ভিসা, সেটা মানে সম্পূর্ণ কিছু আপনি বুঝতে পারবেন আজকের ভিডিওটা যদি পুরোপুরি দেখেন। তো ভাই আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা বুঝবেন যে আপনার কোম্পানিটা কীরকম এবং আপনার কোম্পানি অরিজিনাল না নকল না ডুপ্লিকেট, ঠিক আছে। আপনার এজেন্ট কীরকম কোম্পানি দিচ্ছে আপনি নিজে অনলাইনে চেক করবেন এবং অনলাইনে আপনি কোম্পানির ডিটেলস এ টু জেড আপনি সব কিছু দেখে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি, সম্পূর্ণ ভিডিও দেখে দেবো। আর একটা কথা বলে রাখি, লাস্টের দিকে ভিডিওটা একটু দেখবেন, লাস্টের দিকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যে জিনিসগুলো আপনার খুবই প্রয়োজন, একদম ভিডিও শেষে দেখাবো। তো অবশ্যই মনোযোগ দিয়ে সেইটুকু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, সেই ভিডিওটা লাস্টেরটুকু কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আর একটা কথা বলে রাখি, এর পরবর্তীতে একটা ভিডিও দেবো, সেই ভিডিওটা হচ্ছে আপনারা যে মালয়েশিয়াতে যাচ্ছেন বা যে কোনো রাষ্ট্রে যাচ্ছেন সেই রাষ্ট্রের কোম্পানি ভিসা এবং সাপ্লাই ভিসা কীভাবে চেক দিবেন, কীভাবে চিনবেন সেই বিষয়ে একটা ভিডিও দেবো। এর পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক চলে যাই স্ক্রিন স্ক্রিনে গিয়ে আপনাকে দেখিয়ে দিই কীভাবে আপনারা নিজেই চেক দিবেন আপনার কোম্পানি। মানে ফার্স্ট অফ অল স্ক্রিনে চলে আসবেন, স্ক্রিনে আসার পর আপনারা ফার্স্ট অফ অল যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আর একটা কথা বলে রাখি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এরকম নতুন নতুন বিষয়ের ভিডিওগুলো পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সবার আগে আমি সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আমি দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনাদের সবথেকে বেশি বড় উপকার হয়। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ফার্স্ট অফ অল আপনারা যে কোনো একটা ক্রোম ব্রাউজার চলে যাবেন অথবা গুগলে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আপনারা আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজার যাওয়ার পর ফার্স্ট অফ অল আপনারা লিখবেন, আপনি অবশ্যই আপনার কোম্পানির নামটা দেখবেন, তার জন্য কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো দেখাই। তো ফার্স্টে লিখবেন M Y I M M E S, just এটুক, M Y I M M E S, just এটুকু লিখে সার্চ করবেন। তো এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ফার্স্ট লিঙ্ক। তো যাই হোক I M M E S এটা লেখার পর সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা কী করবেন, ফার্স্টে লিঙ্ক চলে আসবে। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে যখন আপনারা M Y I M M S যদি দেন তাহলে কিন্তু এই লিঙ্কটা প্রথমে আসবে না। তো M I M M M E S যদি দেন, ই এস লাস্টে যে ইএস লাগান তাহলে ফার্স্টে আপনার এই লিঙ্কটা চলে আসবে। তো কোনটা সিলেক্ট করবেন, আপনার যে লিঙ্কটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে তো পার্টানহ্যাম এবং স্ট্যাটাস পারহোনাম, এইটা সিলেক্ট করবেন। এইটা যেখানে লেখা থাকবে আপনি যেটাই সার্চ করেন না কেন এই লেখাটা যেখানে পাবেন সেখানে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এই লেখাটা সার্চ করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখুন এইখানে একটা অপশন চলে আসছে, তো অপশন এখানে দেখা যাচ্ছে নাম্বার পার হোনাম, তো এটা মালাই ভাষায় লেখা থাকবে। তো আপনারা এখানে কিছুই করতে পারেন, জাস্ট এই এই সেকেন্ড যেটা আছে পারহ নাম, তো এখানে কিন্তু আপনাদের একটা নাম্বার দিতে হবে। তো কোন নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইখানে যে নাম্বারটা দিতে হবে সেটা হচ্ছে আপনার কলিং পেপারের উপরে দেখুন দেওয়া আছে, আমি এখানে দেখাই দিচ্ছি। তো কলিং উপরে দেখুন এরকম একটা লেখা আছে বিপিএ, প্রথমেই সব কলিং এর পর একই লেখা থাকবে, প্রথমে বিপিএ তারপর আপনার নাম্বারগুলো থাকবে। তো এই লেখাটা আপনার একটা একটা করে লিখতে হবে, লিখে এটা কপি করবেন, ওইখান থেকে কপি করে আপনি সুন্দর করে আমি যে লিঙ্কটা দেখালাম এই লিঙ্কটার পর গিয়ে এখানে পেস্ট করে দিবেন। তো অবশ্য অবশ্যই এখানে কিন্তু ওই কলিং পেপারের যে লেখাগুলো আছে ওইটাই লাগবে। আর যদি কলিং পেপারটা আপনার কাছে না থাকে অবশ্য অবশ্যই আপনার এজেন্ট থেকে কলিং পেপারের নাম্বারটা নেন, তাহলে কিন্তু আপনি নিজে আপনার কোম্পানি চেক দিতে পারবেন। আর যাদের কলিং হয়ে গেছে কিন্তু তাদের কিন্তু কলিং পেপারটা দিয়ে দিয়েছে হাতে, তো অবশ্য অবশ্যই ওইটা আপনাদের কাছে দেখবেন, আপনি উপরে পাবেন। তো ওইটা লেখা এখানে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে দেখুন ক্যারিয়ান লেখাটা আছে, এখানে একটা সার্চ করে দেবেন, জাস্ট ক্যারিয়ান পর ক্লিক করবেন, আর কিছুই করতে হবে না। তো এখান থেকে অটোমেটিক আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে অটোমেটিক বের হয়ে যাবে। আপনাদের এই রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে নিতে হবে আর একটা অপশন দেখতে হবে। তো বন্ধুরা দেখুন চলে আসলো অটোমেটিক আমাদের এখানে। তো আমার এখানে কিন্তু ওই কলিং পেপার নাম্বারটা শো হচ্ছে উপরে, তারপর নিচে দেখুন এখানে সেই কলিং পেপার নাম্বারটা এখানে চলে আসছে। তো তারপর এইখান থেকে যেটা লাগবে আপনার সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার বের করার জন্য এটা কিন্তু করা লাগছে। তো এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার কোম্পানির চেক দিবেন, কারণ কোম্পানির যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু রিয়েল এবং আপনি কোম্পানিটাও রিয়েল পাবেন। এই জন্য আপনার যে কলিং পেপার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে আপনার ফার্স্ট রেজিস্ট্রেশন নাম্বার বের করতে হবে। তো এখানে আরেকটা আপনাদের কাজ হয়ে যাবে এর সাথে সাথে। তো আপনার নামটা এখানে শো হবে, নামের পরে আপনার দেখুন এইখান এইখান থেকে স্ট্যাটাস দেখুন কি আছে, এখান থেকে চেতাক লেখা আছে, তাহলে কিন্তু চেতাক মানে এর কাজ কিন্তু হয়ে গেছে। আমি যেটা চেক দিচ্ছি এটা কিন্তু কাজ হয়ে গেছে। তো এখানে এই চেতাক কি বায়ের লেখা এটা আপনাদের কাজে লাগবে, তো এটা আপনি পেয়ে যাবেন। তো সুবিধার জন্য আপনাকে দেখাই দিলাম। তো এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, এই রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা কপি করে নেবেন। তো দেখুন আমি এক নিচের একটা কপি করে নিলাম। তো সেম টু সেম এখান থেকে কপিতে করে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখন কি করবেন আমি দেখাই দিচ্ছি। তো এবার কি করবেন, আপনি প্লাস এখানে একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনি আবার সার্চ বার চলে যাবেন এবং আপনি যে রেজিস্ট্রেশন নাম্বার কপি করলেন ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে কিন্তু আরেকটা অ্যাপ্লিকেশন কিন্তু চেক দিতে হবে। তো তার জন্য ফার্স্ট অফ অল কী করবেন, আপনার এই যেখানে আপনার সার্চ বার চলে যাবেন, সার্চ বার যাওয়ার পর এখান থেকে আপনি একটা লিঙ্ক পেয়ে যান ভিডিও ডিসক্রিপশনে, সেকেন্ড লিঙ্ক নামে পাবেন এবং ফার্স্টে যেটা দেখান সেটা হচ্ছে ফার্স্ট লিঙ্ক থাকবে এবং সেকেন্ড লিঙ্ক থাকবে আরেকটা। তারপর আপনাদেরকে দেখা দিচ্ছে কী কী লিখবেন। তো আপনার লিখবেন, দেখুন আমি প্রথমে যদি চলে যাই আপনাদেরকে সুবিধার জন্য বলতেছি, প্রথমে আপনারা লিখবেন ই এই প্রথমে S T T P S টুক লেখা লাগবে না, আপনারা এখান থেকে শুরু করবেন। দেখুন আমি এটা দিয়ে দেখা দিচ্ছি e service dot I M I dot government dot M I dot M I M M S তারপর স্ল্যাশ তারপর E P L K S তারপর রেজিস্ট্রেশন, জাস্ট এইটুকু লিখবেন আপনি যদি লিখতে চান। আর আমি লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট এক ক্লিক করলে আপনি লিঙ্কের ভিতরে চলে যাবেন। তো আমি যেভাবে ক্লিক করলাম আপনিও সেইভাবে অটোমেটিক এইখানে চলে আসবেন। আমি যেখানে আসলাম আপনি সেমভাবে লিঙ্কে ক্লিক করলে চলে আসবে। তো এইখান থেকে আপনার ফার্স্টে কী করবেন, আপনার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে অথবা লিখে দেবেন, এটা লিখে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। তো দেখুন এখানে সেটুজো, তো এই সেটুজোর পর একটা ক্লিক করবেন। এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওতে আমি কোম্পানির বিষয়ে কিছু বলছিলাম না, জাস্ট আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছিলাম যে কী কোম্পানির নাম এটার জন্য, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন, তো এখানে সেটুজের পর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখুন এখানে একটা ক্রপ আছে, এই খোপে আপনি যে রেজিস্ট্রেশন নাম্বারটা ওইখান থেকে কপি করে নিয়ে আসলেন ওই রেজিস্ট্রেশন নাম্বার এখানে জাস্ট বসিয়ে দিবেন। তো সুন্দর করে আপনি খোপে সুন্দর করে একটা রেজিস্ট্রেশন যে নাম্বারটা কপি করেছেন ওই নাম্বারটা বসিয়ে দিন। তো আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যারিয়ান যে লেখাটা আছে এই ক্যারিয়ানের উপর একটা ছোট্ট করে ক্লিক করবেন, ঠিক আছে। আপনি জাস্ট কিচ্ছু করবেন, জাস্ট ক্যারিয়ানের উপর সুন্দর করে একটা ক্লিক করে দেবেন। তো গাইজ দেখুন সাথে সাথে চলে আসলো, আমি সার্চ দেওয়ার একটু পরে চলে আসবো, আমার নেটটা স্লো ছিল জন্য। তো এইখান থেকে আপনার মূলত যেগুলো খেয়াল করবেন আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিয়ে আমি একটু জুম করে নিচ্ছি। তো ফার্স্টে দেখুন এখান থেকে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা শো হচ্ছে, তো এখানে কিন্তু এই নামগুলো আপনি বুঝতে পারবেন না, কারণ এগুলো ইংলিশে থাকলে আপনি অনেকটা বুঝবেন, কিন্তু এখানে মালাই ভাষা আছে। তো আপনি চাইলে এটা ইংলিশ ভাষায় করে নিতে পারবেন। তো ইংলিশ ভাষা করে দেওয়ার জন্য জাস্ট নিচে থ্রি ডট পাবেন, আপনি যেখানে থ্রি ডট পাবেন ওইখানে একটা ক্লিক করবেন। দেন এইখান থেকে নিচের দিকে গেলে এখানে ট্রান্সলেট যে লেখাটা পাবেন এখানে একটা ক্লিক করে দেবেন। অটোমেটিক আপনার এখান থেকে দেখুন এই এই নাম্বারগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে আপনার ইংলিশ হয়ে যাবে। তো একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। তো দেখুন সাথে সাথে আমার কিন্তু চলে আসলো। তো এখান থেকে আমার দেখুন শো শো করলো ইংলিশ, তো আমি এখানে মালাই ছিল ইংলিশ করে নিলাম। তো আপনি চাইলে ট্রান্সলেট করে নেবেন। তো এখানে কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বার আছে, দেখুন এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ দিলেন ওইটা চলে আসবে। তারপর এখানে কোম্পানির নাম, তো মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে কোম্পানির নাম, ঠিক আছে। মূলত কোম্পানির নামটাই দেখতে হবে। এখানে দেখুন T Y K B engineering S D N B S D, তো মূলত এইটি হচ্ছে কোম্পানির নাম। আপনার এই নামটা মূলত আপনাদের লাস্টে যেটা দেখাতে চাইছিলাম যে লাস্টে দিক দেখাবো, ওইটা আমি আপনাকে এই, এই নামটার ভিত্তিতে ক্লিয়ার করে দেবো। তো একটু পরে দেখাচ্ছি। তো এইখানে দেখুন এই আপনার কোম্পানির নামটা শো করতেছে। তো কোম্পানির নামটা অ্যাড্রেস, যে মূলত অ্যাড্রেস, অ্যাড্রেসটা যে খেয়াল করেন এখানে level seven U A U U N I T, তারপর সেভেন ডট ওয়ান ম্যানারা টি এস এইচ। তো দেখুন এটা লেখা আছে, আপনার অ্যাড্রেসটা আপনি পাবেন। তো এখানে আপনি যদি মালয়েশিয়ায় কেউ থাকে আপনি তাকে জিজ্ঞাসা করবেন, এই অ্যাড্রেসটা তাকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এই নামটা পাঠিয়ে দিবেন যে ভাই এই নাম আর অ্যাড্রেস দেখুন তো এই কোম্পানিটা কীরকম। আপনি যদি মালয়েশিয়ায় থাকে কেউ, সাথে সাথে এটা পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সে সাথে সাথে বলে দেবে, তাহলে আপনার অনেক অনেক উপকার হবে। তাহলে এটা স্ক্রিনশট করে তাকে পাঠিয়ে দেবেন। এখান থেকে সুন্দর করে স্ক্রিনশট করে আপনি সুন্দর করে আপনার যে মালয়েশিয়া যদি কেউ থাকে তাকে সুন্দর করে পাঠিয়ে দেবেন, তাহলে সুন্দর করে সে বুঝতে পারবে। তো এখান থেকে দেখুন পোস্টাল কোড আছে, পোস্টাল কোডটা পাবেন যে কোন জায়গায় সে সে কোম্পানিটা। তারপরে এখানে স্ট্যাটাস, তো কী নামটা আছে, ওই শহরের নাম, সম্পূর্ণ কিছু দেখুন এখানে ক্লিয়ার পাবেন। ফোন নাম্বারটা পাবেন, ওইখানে ইমেল নাম্বারটা পেয়ে যাবেন। তো জাস্ট আপনার যা যা দরকার এখান থেকে জানা যে কোম্পানিটা কেমন, সম্পূর্ণ কিছু এইখানে এইগুলো দেখলে আপনি টের পেয়ে যাবেন। তো এইগুলো আপনার অবশ্যই মালয়েশিয়া যদি কোনো আত্মীয় থাকে তাকে পাঠিয়ে দেবেন, সেই বলে দেবে কীরকম। আর একটা কথা বলে যে এস ডিএন বিএসডি এই লেখাটা অবশ্যই অবশ্যই আপনার থাকতে হবে। এই লেখাটা যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার কোম্পানিটা ভুয়া মানে সাপ্লাই হতে পারে। তো এই বিষয়ে আমি ভিডিও দেবো পরবর্তীতে ভিডিও। তো আপনার কোম্পানিটা সাপ্লাই কি, আপনার কোম্পানি ভিসা, ঠিক আছে, সেটা বিষয়ে আমি একটা ভিডিও দেবো পরবর্তীতে, সেটা প্রথমেই বলছি। তো যাই হোক আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে আপনার কোম্পানিটা কীরকম, আপনি নিজেই এখন কিন্তু চেক দিতে পারবেন, এখন আর কাউকে বলতে হবে না। লাস্টে যেটা দেখাইতেছিলাম সেটা আমি কিন্তু অবশ্যই দেখাবো। তো তার জন্য কী করবেন, আপনার যে কোম্পানির নামটা আছে ওই নামটা নামটা আপনি এখান থেকে সুন্দর করে আপনি কপি করে নেবেন। এই নামটা দিয়ে আপনাদেরকে বলছিলাম যে লাস্টে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটাই দেখাবো।
তো এখান থেকে আর প্লাস আইকন ক্লিক করবেন, দেন এইখান থেকে আপনি সার্চ বারে আবার চলে যাবেন এবং আপনি যে কোম্পানির নামটা কপি করলেন ওটা এখান থেকে পেস্ট করে দিবেন। তা কোম্পানি তো এইটা লেখার পর এখানে লিখবেন মালয়েশিয়া, মালয়েশিয়া কোম্পানি, ঠিক আছে, কোম্পানি এটা লিখে সার্চ করে দিবেন। তো বন্ধুরা এই সার্চ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারভিউ শো হবে। তো আমি কিন্তু বলছিলাম যে ভাই আমি লাস্টে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যেটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, তো সেটা হচ্ছে এটা। এখন যদি চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রাখেন এখনই করে দিন, কারণ তো এর পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেবো যাতে আপনাদের উপকার হয়। তো যাই হোক দেখুন লাস্টে বলছিলাম যে দেখাবো কিছু, তো এখানে দেখুন আপনি যে নামটা দিয়ে সার্চ করেন সেই নামটা এখানে শো করতেছে। তারপর এইখান থেকে যদি একটু নিচের দিকে খেয়াল করেন তো এইখানে ডিটেলস পেয়ে যাবেন যে এখানে সিটি কি, কলামপুর কি, কোনটা কি। দেখুন এইখানে আপনারা ম্যাপ পেয়ে যাবেন, এখানে নাম্বার পেয়ে যাবেন। তো এই কোম্পানির বিষয়ে কিন্তু এখানে অ্যাড্রেস পেয়ে যাবেন, উপরে দেখুন এখানে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, আপনি চাইলে তাদের সাথে কন্ট্যাক্টও করে নিতে পারেন। তো এখানে জাস্ট এই ছবিটা পেয়ে যাবেন যে আপনার কোম্পানি কীরকম ছবি। তো এখানে চাইলে আপনি একটু নিচের দিকে গেলে এখান থেকে দেখুন দেখতে পারেন আপনার কোম্পানির নামটা শো করবে। তো কোম্পানির নামের পর একটা ক্লিক করতে পারেন। তো দেখুন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার যে কোম্পানির যে ফটো আছে ফটো শো করবে। তো দেখুন আপনি চাইলে এখান থেকে ফটো দেখতে পারেন। তো এদের এরকম ফটো, তো আপনি এই লোগোগুলো দেখতে পারেন যে আপনার কোম্পানির সেই লোগোগুলো কি। তো দেখুন এরকম একটা লোগো পাবেন। তারপর আপনি কোম্পানির নামটা এবং আপনার কোম্পানির বিল্ডিংয়ের একটা সাইজটা পাবেন। তো এখানে কত সালে জন্ম হয়েছে কোম্পানির সম্পূর্ণ কিছু দেখুন দু হাজার ছয় সালে। তো এছাড়া আপনার কোম্পানির কাজগুলো কী কী সেটাও আপনি এখান থেকে দেখতে পারেন। তো দেখুন এখানে কোম্পানির ছবিটা পাবেন, মানে আপনি এই ছবিগুলো আপনি স্ক্রিনশট মেরে আপনার বিদেশ যে থাকবে তার কাছে পাঠিয়ে দেবেন, কিন্তু সে কিন্তু বলে দিতে পারবে তো সে কোম্পানিটা কীরকম। তাহলে আপনার কত বড় সুবিধা হলো, আপনি বিদেশ যাওয়ার আগে কত যাচাই বাছাই হলো একটা মাত্র এই ভিডিওটা দেখার জন্য। তো আপনার কত বড় উপকার হলো। এই জন্য চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে রাখেন এখনই করে দিন। এর পরবর্তী আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর তো এই ভিডিওতে যদি একটা লাইক না দিয়ে থাকেন এখনই লাইক দেন, আর এক অবশ্যই কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও এর পরবর্তীতে চান আমি সেই ভিডিও দেবো। তো দেখুন এইখানে কিন্তু এই যে কোম্পানি দেখুন বিল্ডিংটা দেখুন, তো এই কোম্পানির বিষয়ে অনেক ডিটেলস আপনি পেয়ে যাবেন এই লিঙ্কগুলো ক্লিক করার সাথে। তো আমি ব্যাকে গেলাম আবার, তো এখানে অনেকগুলো আবার নাম আছে। তো দেখুন এখানে প্রোফাইল মালয়েশিয়া, তো এগুলো সব আপনি দেখে নেবেন, এখান থেকে মেন অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আপনি সাপ্লাই বিষয় এবং কোম্পানি বিষয় কীভাবে চেক করবেন এবং কীভাবে বুঝবেন এই পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আবারও বলতেছি। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তী আরও নতুন কোনো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তো সেই ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।